কিন্তু মনে হয় রিং লাইট এবং আর বাকি লাইটগুলো জ্বালিয়ে দাও তো, মুখটা কেমন কালো কালো আসছে।
হুম।
বাকি লাইটগুলো দিয়ে দাও তো।
ওটুকুতে খুব ভালো।
এর কেকটা কি সুন্দর বাবু, দেখো দেখো দেখো,
বলছি কেক কাটবে, ঘরে আসবা
এটা কি কেক ভাই?
এটা হোলি কেক।
ভাই গো।
তো তুই হোলির দিন এসেছিস, তো তোর জন্য হোলি কেক।
এসেছো? দেখো দেখো, এই যে দেখো মা, এই যে
ও ঘুমিয়ে হয়ে গেছে ওর।
আর হয়েছে।
এই শোনা শোনা
Happy birthday you, happy birthday.
এই এই হয়ে গেল ভাই।
এই যে তোমার পিচকারি।
ভাই
কেকটা দেখো দেখো দেখো, এই যে ঘন্টু,
ভাই দেখো একটা পিচকারি দেখো, পিচকারি।
এই যে এই দেখো,
এই শোনা,
আর
ও ভাই
এর কেকটা দেখো,
কেকটা তো দেখবা।
তাকাও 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 ভাই, ভাই গো।
ওই জন্য তাড়াহুড়ো করছিলাম যে সবাই ঘুমিয়ে পড়বে।
এই যে দেখো দেখো, এই যে কেকটা
Bye,
এই দেখো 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 ভাই দেখো, এই দেখো পিচকারি, পিচকারি, এই দেখো পিচকারি,
happy birthday to you.
দেখো দেখো, এই দেখো পিচকারি, দেখো দেখো, এই যে তুমি এই পিচকারি নেবা,
দেখো পিচকারি, দেখো পিচকারি দেখো ভাই,
আর ঘুম পেয়ে গেছে এখন, আর চুলকিয়েই বাঁচে না ও।
এই শোনো
দেখো পিচকারি দেখো একটা।
শুনকাই, দেখো দেখো দেখো, এই যে এই পিচকারি নেবা, এই পিচকারিটা,
একটু তাকাও, একটু তাকাও। হুম।
এই যে পিসকারি
হ্যাঁ এই পিচকারি হয়ে গেছে।
করে
এই আর একটা পিচকারি, এই যে পিচকারি শোনা, আর ও শোনা,
এ না না, ওই পিচকারি, ও তো পিচকারিতে দোষ না, বুঝলে তো, রঙেরই দোষ। ও বানিয়েছে।
না না, বানায়নি, ওটা একটা জিন্সের প্যান্টের সাথে দিয়েছিল। তাও আবার ওটা কবেকারের ব্যাগ বলো তো, ওই যে ওকে বিয়ের আগে পুজোতে একটা প্যান্ট দেওয়া হয়েছিল তিন বছর আগে।
তিরিশটা মোবাইল আমি নিবাবো না,
তো তিনটেই থাক, তাহলে তিনটেই থাক।
আমি তিরিশটা নেবো। আশ্চর্য
আর একটা শূন্য ওই ঘরে আছে মনে হয়, আগের বছরের আমার জন্ম।
মাত্র ত্রিশ বছর হয়নি তাই?
বাবু, তিরিশ বছর হয়ে গেল বাবু।
তুলবা না আর
তুলছি না।
ও
তোমার এই কটার দিকে তাকাও তাহলে তো বুঝতে পারবো যে এই কটা সাদা হয়ে গেছে মানে আমার মেয়ে বড় হয়ে গেছে।
বেশি দিয়ে দিল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক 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 থাক, ঠিক আছে,
কোথায় বেশি দিলি? আরে গাছগুলো ব্যাকাটা ঠিক নেই, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
গাছ
হুম, এবার ওকে। আর এটা কোথায় দেবো?
ওটাই আগে দিতে হতো। ঠিক আছে,
ওইটাই সামনে দিয়ে দিলাম।
এখানে দিয়ে দেবো?
এ এই কর্নার করে
না না,
এই জায়গায় দিয়ে দিই, এই জায়গায় বসিয়ে দিই নর্মালি,
দিয়ে দে, পড়ে যাবে পড়ে যাবে।
আমাদের মেন ক্যামেরাম্যান ঘুমায় গেল, তোমরা কি করবো বলো
পড়বে না?
থাক থাক থাক।
দেখি।
ব্যাস থাক।
কেটে দিই, কেটে দিতে পারি।
আরে দাঁড়া, আগে কাটিস না, একটু ওয়েট কর।
আমাদের হ্যাপি বার্থডে বললাম না,
হ্যাঁ, যে ই করবে সে গেল ঘুমিয়ে।
মরার মতো ঘুম এসছে আমার।
বলতে নাই।
নে।
নেমে যাবে ভিডিওটা করো।
কিন্তু মনে হয় রিং লাইট এবং আর বাকি লাইটগুলো জ্বালিয়ে দাও তো, মুখটা কেমন কালো কালো আসছে। বাকি লাইটগুলো দিয়ে দাও তো,
ওটুকুতে খুব ভালো।
সামনেরগুলো, আরে নিচের লাইনে। হ্যাঁ তারপরে, হ্যাঁ
এই লাইটগুলো কষ্ট করে জ্বললো। নেবো নেবো,
এবার ভালো এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তোরা কিছু বল।
না আগে ফু দে, তারপরে বলা শুরু করবো। লজ্জা পাচ্ছিস?
হ্যাঁ
হ্যাপি বলছে ওম নমঃ শিবায়।
আমরা মোমবাতি এখন নিবো, অন্য না।
ও তাহলে আমি ভুল শুনেছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you দিদি,
Birthday to you.
কাটবা।
Happy birthday to you.
Happy birthday to you. Thank you.
না কাটো, বলছি।
ও- ওর কাটা কমপ্লিট হচ্ছে না, আমরা আমাদের শেষ হয়ে গেল বলা।
Happy birthday to you, happy
বোঝাও বোঝাও,
না আমরা আমরা সবাই আছি কিন্তু সামনে, হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই, এই যে আমরা কে কে আছি, এই যে
birthday to you,
বসে মতো বোঝাও।
happy birthday dear দিদি।
সবাই আছি আমরা এখানে।
Thank you
দেখেছো ফ্রিজে আমি কেন রাখ
বাবা, এত সব ঘুম ঘুম wish. Happy birthday to you.
এই happy birthday, happy birthday.
Thank you, thank you. Gift,
এই যে
এই তো গিফট কই?
what my gift? এই তোর গিফট আনছিস?
না কাটো, এই মাস স্টপ হয়ে গেছে গিফটের কথা শুনে, আর খাওয়াবে না কেক। এবার গিফট
এনে ভাই।
না আমি গিফট দিতে পারি, একটা প্রমিস করতে হবে।
কি
ওটা দিদি
ও
মানে ওটা ফেরত দিয়ে দিতে হবে।
রাখতে পারবে না।
না না না
না না না না না,
কি রে?
না, আহ, আজকে দিতে পারি, যদি তুই কালকে সেটা পড়িস তাহলে আজকে দেবো। তাহলে কালকে দেবো, এ তাহলে কালকে দেবো, ছেড়ে দাও।
না না, আমি আজই দেবো, হবে না।
না না তাহলে ও কালকে পড়বে না, তাহলে আমি আজকে কেন দেবো? কালকে দেবো একবারে।
তুই তুই আমাকে আজকে দে, তুই আমাকে আজকে দে, আবার কালকে তুই ওইটাই আবার দিবি।
না কালকে আবার একটা দিয়ে দিবি। না না না, কালকে আরেকটা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ তাই
কালকে আবার একটা দিবি।
আবার এটা দেবো, দুই দিন করে জন্মদিন বছরে।
হ্যাঁ হ্যাঁ, নে খা ভাই। আর তুই খা, তুই খা।
দে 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 দে।
নে নে নে।
আরে
কত বাজে? পৌনে বারোটা। আগে বসে পায়েসটা খাওয়াই আগে।
ভিডিও করা হলে ওরা একটু এখানে দিলে সবাই মিলে ওকে
এ তাহলে এগিয়ে এগিয়ে আয়, এগিয়ে আয়।
সেখানে তো বলছি।
হ্যাঁ এগিয়ে
মানে জন্মদিন করাটা না কষ্ট দেওয়া।
এই একটু এই সাইডে।
একবার বলছে দিদি পিছায় যা, ডেকোরেশন করেছি, আবার বলছে দিদি আগা।
না এবার সবাই খাওয়াবে তো একটুখানি। হ্যাঁ তুই
দাঁড়া,
বাবা কেক তুলে নিয়েছে কোলে।
ওটা ধরে বস থাক।
আমার না দাঁড়া, তুমি একটু খাও।
দাঁড়াও, তোমার পায়েসটাকে খাইনি।
তুমি এত কষ্ট করে জন্ম দিয়েছো, তুমি আগে খাও। পুরোটা পুরোটা পুরোটা,
কি করলি বলতো? হাতে হাতে সময় খাই নিল।
কোনো সমস্যা
শুরু করে দে।
দেবো তো, দাঁড়াও
না না, ও আবার দেখে তোমার এমনি খেতে দিতে হবে,
আগে তুমি খাও। না দাদু, হ্যাঁ খাও,
ও তাহলে কেন?
খাও খাও।
এত কষ্ট করে দাদু হয়েছো।
কেমন করে সবাইকে
বলে এত কষ্ট করে দাদু হয়েছে।
তুমি একটু কাটো, আমি খাই দিইনি আগে।
দিচ্ছে, কষ্ট করে হয়েছে, কষ্ট করে কেক খাও।
দাঁড়াও বাবু,
একটু মা একটু সাইডে যাও তো।
একটুখানি দে আমাকে।
একটুই দেবো, একটুখানি তো কেক, কতই বা দেবো, আসো
না, অনেক বড় কেক।
ওরে বাবারে,
না একটুখানি
ও ভালো কথা, এই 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 কেকের সাথে কিন্তু একটা গিফট ছিল আমাদের, জানিস?
দে, গিফট দে।
এই তোর জন্য নাকি? হাট, আমার জন্য ওটা।
কেন?
গেঞ্জি
আ আ
কেকের সাথে গেঞ্জি ফ্রি।
হ্যাঁ
হুম।
ওই হোলির
না,
দে ভাই।
ও
দাঁড়াও বাবু, আমি এত কেক খাবো না, বোঝো না কেন?
আমি খাই দিচ্ছি।
একটুখানি
একটুখানি দেবো আমি।
ও এত কেক কি সব তোর নাকি? বলছে এত কেক আমি খাবো না।
দাঁড়াও দাঁড়াও, না না,
এটা কোথাকার কেক?
নিয়মের
আ আ
আ মুখের কাছে দিবা তবে তো নেবো।
না আ
আমরা মিয়মর ছাড়া আনি না।
হুম,
আমরা এখন মিয়মর বাসী হয়েছি না।
আমরা ব্র্যান্ডেড, আমরা এখন ব্র্যান্ডেড।
নে, একটুখানি দে আমার হাতে, আমি তোর মুখে একটু দিয়ে নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পম্পি আ। বাবা দেখো, এটা হচ্ছে হা।
ভাইকে দিয়ে দে।
আচ্ছা, খাওয়া
এ ও ঢুকছে না আর।
কালারিং ফালারিং মাসায় মাসায়
মাছ দাঁড়াও, তাও একটুখানি পায়েস মুখে দিয়ে দেবো, দাঁড়াও।
এটা কিন্তু বেরিয়ে গেল।
মা একটাই তো মুখ, দাঁড়াও।
বসো বসো
এ ফ্যানটা জ্বালিয়ে দাও পম্পি, আর সমস্যা নেই।
বসো, হয়ে গেছে, বসো।
এই কিসমিসটা বাদ দাও মা।
সে খবর তোমার আছে।
যে আনন্দ করবো এই ঘুমাই রয়েছে।
যাও।
বাবা একটু খান।
দাদুর হাতের পায়েস খাও একটু।
দাও।
দাদুর হাতের পায়েস খাও। দাদুকে আমি বলছি দাদু চুলটা কলপ করে দেবো।
না
কেন? তা কি দাদু থাকবে না নাকি চুল কলপ করে দিলে?
না এবার খেয়ে নে এটা।
না আমি আমি একটুখানি আমি একটুখানি খাইয়ে দিই, সামান্য দেবো, বেশি দেবো
হ্যাঁ
না, ওই কিশমিশটা হ্যাঁ,
না। দিইনি, দিয়েছে দিয়েছে।
তুমি কিন্তু ভাইকে কেক খাও নি। কখন গেল? আমি কোথায় ছিলাম?
কেকটা কেটে ফার্স্ট বাইটে ওকে দিয়েছি।
তুমি ওইখানে ছিলে,
ও আমার পম্পি খাও একটু।
হুম।
খেয়ে টেয়ে এসে এখন খাওয়াচ্ছে।
খেয়ে নে না একটু।
শেষ, জন্মদিন শেষ।
বল দিদি, ছোটখাটো আয়োজন কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
এই ছোটখাটো আয়োজন, তবে একটা বেলুন ফেটে গেছে, নাহলে আর একটা এক্সট্রা ছিল।
না না একটু বড় হইতো।
এই বেলুনগুলো কি কিছু বছর আগে কার?
না না, ওই পম্পির জন্মদিনের। না না, পম্পির জন্মদিনে যেগুলো ফুলাইনি সেগুলো, নাহলে তো বাকিগুলো ফেটেই গেছে।
আবার ফুলে মুলে আবার হাওয়া বের করে
এগুলো
হ্যাঁ,
রেখেছিলিস কিনা।
এগুলো হাওয়া বের করে আবার রেখে দিস, পরে আবার
ওই রকম বলো না না বলে।
ওগুলো এগুলো ম্যাচিং এ ছিল না, ওই জন্য একটা রেখে দিয়েছিলাম।
এত কি এত গর্জেস শাড়ি কি চলে বলো মা?
প্লেনই দিয়েছে বাবা।
এই সরিয়ে দাও পম্পি একটু।
না ভাবো, দেখতে দেখতে তিরিশ বছর বয়স হয়ে গেল আমার।
কীরকম হাত মেরে দিয়েছে।
যদি পেলেন না হয় তাহলে নেবারে না।
প্লেন।
কেন? এটা
শাড়িটা
তাহলে আবার সামনে,
প্লেনই তো সুন্দর তো।
সুন্দর।
তাহলে রেখে দেবো, আবার সামনের বার দেবো।
হ্যাঁ মধু, এটা প্লেনই আছে।
না না শাড়িটা আমার ভালো লাগছে।
পেলেন তো?
না হেলিকপ্টার
এ দুটো পার্ট, বাহ সেটা সুন্দর।
এটা উপর।
ও মায়ের তলা,
হুম।
ওইটা তোলা কি কথা,
কিন্তু এই সাতটা শাড়ি পরবো না কবে ভাই? ভালো লাগবে নাকি দেখতো?
সুন্দর লাগছে।
ভালো লাগছে? সত্যি ভালো লাগছে? দেখি
তা কি ভালো না লাগলে কি তুই রিটার্ন দিয়ে যাবি?
না, তাহলে পরে চিন্তা ভাবনা করে দেখবো না।
ভিডিও হচ্ছে, বলে দাও এটা পিস বিগ বাবা অল ওভার ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একটা প্রোডাক্ট, অপূর্ব সুন্দর দেখতে।
আচ্ছা,
আরেকটা দেখিয়ে দিই একটু খুলে তোমাদের ডিটেলে দেখাই। দেখো এই আসছে পিসটা, এটা হচ্ছে আঁচলটা। যারা একটু সিম্পলের মধ্যে পড়তে পছন্দ করো তারা এটা নিতে পারো। আর অবশ্যই এখানে রয়েছে এরকম সুন্দর, এটাকে যেটা বলে করাত মোটিভের একটা সুন্দর ডিজাইন রয়েছে। অল ওভার শাড়িটা রয়েছে ছোট ছোট বুটা করা।
অনেক ধামাকা মারবে।
এই আসছে পিসটা। এটা সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে এই পিসটা দেখ, ওয়াও, এইটা এক আর এদিকটা আলাদা। হ্যাঁ অপূর্ব সুন্দর। যে সমস্ত দিদিরা রয়েছে একটু সিম্পল পছন্দ করো তাদের জন্য হবে একদম পারফেক্ট এই পিসটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নাম্বার আমাদের এই ভিডিওর উপরেই পেয়ে যাবে। তাছাড়া আমি একটুখানি বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে seven five eight five triple zero one one one
Double zero
লাস্টে গিয়ে ভেসে গেছে।
seven five eight five double zero না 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 seven five eight five double zero, হ্যাঁ থ্রি ওয়ান থ্রি ওয়ান, এই তো।
three one three one eight five
হ্যাঁ,
হুম আচ্ছা, নাম্বার হচ্ছে আমাদের সেভেন ফাইভ এইট five double zero
প্রত্যেকে ভাববে, প্রত্যেকে ভাববে আমি প্রত্যেকবার তোকে শাড়ি দিই প্রমোশনের জন্য।
প্রমোশনের জন্য। আরে ভাবুক, তাদের লোকে কি ভাবে আমাদের কি বল। আ এটা হচ্ছে
ব্লাউজ পিসটা কি সুন্দর।
half half.
Blouse পিসটা, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, ওয়াও জাস্ট দেখতে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে seven five eight five double zero three one three one এই নাম্বারে।